টি টোয়েন্টিতে ভালো পারফরমেন্স করে র্যাঙ্কিংয়ে লাফ দিয়ে উপরে উঠে এসেছেন এমন ক্রিকেটার অনেক, তবে ফাহিম আশরাফ যে লাফ দিয়েছেন তা অবিশ্বাস্য, ঐতিহাসিক। পাকিস্তানের পেস বোলিং অলরাউন্ডার ফাহিম আশরাফ বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টিতে ভালো পারফরমেন্স করে আইসিসি টি টোয়েন্টি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে উঠে এসেছেন নব্বই নম্বরে। এই পজিশনে আসতে ফাহিম আশরাফ পার করেছেন পাঁচশো ছিয়াশি ধাপ, অর্থাৎ পাঁচশো ছিয়াশি ধাপ টপকে তিনি নব্বই নম্বর অবস্থানে এসেছেন, যা অবিশ্বাস্য ও রেকর্ডময় এবং ঐতিহাসিক। ফাহিম আশরাফ চুয়ান্নটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে একশো ত্রিশ স্ট্রাইক রেটে রান করেছেন তিনশো তিরাশি। বল হাতে সাত ইকোনমিতে উইকেট নিয়েছেন বিয়াল্লিশটি। ফাহিম আশরাফের এই অর্জন ফরচুন বরিশালের জন্য খুশির খবর, কারণ দুইবার চ্যাম্পিয়ন হওয়া দলের সদস্য যে এই পাকিস্তানি অলরাউন্ডার। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।